এটা আনন্দ মেলা বলে? তাহলে হিন্দুস্তানি পার্কটা কোথায় গো? মাঠ, হিন্দুস্তানি মাঠ ওই দিকে জানো, কিন্তু কিচ্ছু নেই। কালকে আমি আর তোমার দাদা গেছিলাম।
তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। তো দেখো এখন অনেকটাই রাত হয়ে গেছে। আমি ভাবছিলাম তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করবো না, কিন্তু একটা বললাম না যে তোমাদের সঙ্গে আমি পুজো যে আমাদের সে বাড়ির পুজোর সব কিছুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
কোথার দাম? এই যে এর নিচে যে ফুলগুলো বসে না, ওগুলো অনেক দাম।
যেটা হচ্ছে দেখতেই পাচ্ছ এখন রাত বাজে হচ্ছে 9:15, আর আমরা গড়িয়াহাটে এসেছি।
ফুল ফুল প্লাস্টিকের।
তো যে জায়গাটায় আমি যাচ্ছি সেই জায়গাটা তো আমি এর আগেও তো এসেছি, কিন্তু যে ওইটা আনন্দ মেলা বলে সেটা আমি জানতাম না।
তুমি এইখানটাই দাঁড়াও। তুমি যাবে কি পার্কিং? হ্যাঁ দেবো তো, চলো। কি হয়েছে?
তো চলো যাই হোক, মার্কেটটার ভিতরে যাব।
পার্কিং এই তো এখানে করে দাও,
আর হচ্ছে অনেক কিছুই কেনাকাটা আছে, জানি না দোকান সব বন্ধ হয়ে গেছে না খোলা আছে আদৌ।
পার্কিং করে দাও, দিয়ে চলো ভিতরে। আমরা ওখান থেকেই দশকর্মার বাজার করবো।
খোলা তো থাকবে না অবশ্য, 9:15 হয়ে গেছে।
এই যে এখানটা একটা নামবো, দাঁড়াও।
আমি গাড়ি পার্ক করে দিয়েছি এখানে দাদা। আর এবারে যাব হচ্ছে ভেতরে। তো চলো পুরো ব্লগটাই দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যে কাজে এসেছি সেটা হচ্ছে আমার বাড়িতে একটা আমাদের পুজোর যে ঘন্টাটা ছিল সেই ঘন্টাটা না ভেঙে গেছে। আজ অনেক বছর ধরেই মানে জিনিসটা এরকম খুলে যায়, এরকম হয়। তো যাই হোক, তারপরে কিছুদিন আগে একদমই ভেঙে গেছে। তো কোনোটাই কিছু কাজ করা যাচ্ছে না, পুজোর সময় খুবই অসুবিধা হবে, বুঝতেই পারছো। তো যাই হোক, সেই জন্য হচ্ছে মেনলি আসা।
এদিক দিয়েও যাওয়া যাবে।
আর ছোটো দুটো জিনিস কাজের কেনার আছে, কিন্তু জানি না। এই দেখো এই ঘন্টাটা, তো সেই কেনা জিনিস দুটো পাবো কিনা জানি না, দোকান খোলা থাকবে কিনা। তো যাই হোক চলো ভেতরে যাই।
দিকে যাবো।
এই যে ভেতরে দেখো চলে এসেছি।
এই তো এই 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 নিচটা মানে একদম জঘন্য। তো চলো, ব্যাড, আজকে আমাদের ব্যাড লাক। তাহলে কি করবো বলছি কি, ওই গোপালের বিছানা হবে? তাহলে কোথায় পাবো ওইগুলো? বাবা শেষ মাথায় চলো, জীবন বেরিয়ে যাবে আজকে।
কি নেই এর মধ্যে, কি নেই এর মধ্যে।
গাছগুলো বেশ সুন্দর গো এখানে। এই তো এটাও হবে প্রতাপদা এখানে।
এই তো টোপর। ও এখন
টোপরে পালাবে।
কি লাগবে?
ওই গোপালের বিছানা হবে।
হুম।
আর কাঁসার দোকান কোথায় হবে? একটু এটা চেঞ্জ করতাম,
ঘন্টা সেম সাইজ লাগবে?
এরকম হলে ভালো হয়, না হলে যদি একটু
ছোট বলছো এরকম বড় হবে, ছোট বললে ছোট পাবে।
দেখো না আছে
একটু এরকম বড় দেখাও না।
কম।
যাক, অনেক কষ্টে আমার আর প্রতাপদার কষ্টটা লাস্ট পর্যন্ত ঠিক হলো। চলো দেখা যাক এখন কি হয়।
দেখি। না না, কোম্পানি থেকে রিটার্ন যাবে।
চলো, প্রচুর টোপর আছে এখানে, কি সুন্দর লাগছে গো টোপরগুলো।
ও আচ্ছা,
আমার বিয়ের সময় যেন কিছু পাইনি মনে হয়, আমার যেন ভালো টোপর পাইনি, একটা ভালো ওড়না পাইনি। সত্যি কথা, সারা গড়িয়াহাট খুঁজে খুঁজে লাস্টে মার দোকান থেকে একটা ওড়না পেয়েছি।
এখান থেকে নিয়ে নাও আরেকবার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আরেকবার আরেকবার না হবে, কি আছে, আরেকবার এখান থেকে বাঁধা ছোট বড় মিডিয়াম সব রকমের আছে।
আর একবার বিয়ের করবো, দাঁড়াও সবার সামনে, ছোট বড় মিডিয়াম। একটা ও বাবা, এ তো আবার ভাই অনেক বড় হয়ে গেল গো ওটার থেকে।
বেশি বড় হয়ে গেল, হাতের হাতের ডাক্তার।
ও ওই রকমটা ঠিক ছিল গো, ওই সাইজটাই ওরকম হলে না ভাই, এটা শেপটা আলাদা কিন্তু জিনিসটাও আলাদা।
ওই সাইজ এটা হবে, উপরের শেপটা আলাদা,
ওই রকম টাইপের ওটা দেখি, ওটা অনেক পয়সা হয়ে যাবে, প্রচুর দাম হয়ে যাবে।
পয়সা যেমন তেমন জিনিস
আরে এটা পুজোর দিনকে ঠিক আছে, আর এমনি নর্মাল আমি রেগুলার পুজোর জন্য
জিনিসও সেরকম
তো ওইটা ছোটোটা, তাহলে ওটা ইউজ করবো, এটা পুজোর জিনিস তো একবার না বড়ই থাক।
আমার ওই রকম সেম রয়েছে ছোট, দারুণ লাগছে, একদম সেম জিনিস, সেম
জিনিস আছে, বড় আছে,
হ্যাঁ সেম।
জিনিস কিন্তু
কাজ সেম আছে, জিনিসটা বড় আছে। এই যেমন তেমন করে বাজাতে বলবে
এ জলের গাড়ি চলে এসবে বলে দমকলের গাড়ি চলে এসছে, তুমি বেশি বাজিও না।
এর থেকে একটু ছোট হবে না ভাই?
একটু ছোট
হ্যাঁ, ওই ওই এইরকম টাইপের হলে হয় না?
রাগ করো না, বুঝছো,
ওটা আবার বেশি বড় হয়ে যাচ্ছে না, ওর জন্যই বলছি।
দাম,
তুমি দামটাও তো প্রচুর গো, আমার
একটু বড় হয়ে গেল।
দাম হবে না।
তো ধরে মারবে এক্ষুনি।
ঠিক আছে, আমি দেখছি। ওর থেকে একটু এক সাইজ ছোটো।
একটু দেখো না ভাই।
হ্যাঁ ওইটা এক্সট্রিম বড় হয়ে গেল।
হ্যাঁ
ঠিক আছে, একটু বসুন, আমি এনে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, ঠিক আছে অসুবিধা নেই, তুমি দেখাও।
ওই দোকানে আছে।
তোমার এখানে তো গোপালের বিছানা হবে না, না বললে না?
না, এখন হবে না, এমন টাইমে এসছেন, এখন দিতে পারবো না।
কালকের হবে
কালকে এলে পেয়ে যাবে। পেটিতে সব খোলা আছে।
তো, কালকেই আস।
তো ওই দাদাটা দেখলে তোমরা যে বড় ঘন্টা আনতে গেছে, আর মানে বড়োর থেকে যে বড়োটা দেখাচ্ছিল এতক্ষণ ধরে সেটার থেকে একটু যদি ছোট পাওয়া যায় তো ভালো হয়।
দাও
তো তার পাশেই দোকান ছিল ঠাকুরের ভোগের দোকান। তো দেখো এখানে আমি বাতাসার কি বড় বড় লোকনদানা জানো, সেই লোকনদানার প্যাকেট একটা নেব।
বাতাসাটা নিলাম গো, আর হ্যাঁ,
লোকনদানাগুলো বিশাল বড় বড় ছিল দেখলাম, এরকম বড় বড় লোকনদানা আমি দেখিনি।
খুচরো হবে 500 টাকা?
তো এই দেখো, এই একটা লোকনদানার প্যাকেট নিয়েছি, একটা বাতাসা, আর নেব হচ্ছে একটু পাটালি।
দাঁড়াও নেই গো।
তো যাই হোক, ঠাকুরের ভোগটা নিয়ে নিয়েছি। আর তোমাদেরকে দেখাই চলো যে কত দূর কী হলো, ঘন্টাটা কীরমভাবে নেবো এখন বুঝতে পারছি না, কেননা অনেক বড় ওই ঘন্টাটা।
এটা নিলাম, হ্যাঁ এটা দাও। এই দেখো তিনটে জিনিস হিসাব করো।
লাস্টে মনে হচ্ছে না ওটাই আমার, মানে আমার নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু তাও আমি ওটাই নিয়েছি।
এটা 20 টাকা, হ্যাঁ এটা 20 টাকা, এটা 20 টাকা, আর ওটা 10 টাকা, 50 টাকা।
তো যাই হোক চলো, এখানে তো আমার ঠাকুরের ভোগের নেওয়া হয়ে গেছে। এদিকে দাদাকে পয়সা দিয়ে দিয়েছিলাম, তো ওই দাদাটা ততক্ষণে চলেও এসেছিলো, তাই আমি টাকাটা নিয়ে তারপর যাব, পাশেই একদম দোকানটা।
হুম হুম
তো যাই হোক, দোকান প্রায় সবই বন্ধ হয়ে গেছে।
এনেছে? যা একটু লাইট বন্ধ করে দিই।
আর এই যে দোকানটা হচ্ছে এই পাশাপাশি
এনেছে কোনটা গো?
হ্যাঁ হ্যাঁ,
এটা
একদম, এই মার্কেটের ভিতরে প্রচুর দোকান আছে তোমরা জানো।
এইটা আর এইটা না,
তো চলো।
ওই তো সেই ওইটার মতো। এটা আবার এর ডান্ডাটা বড্ড সরু গো। হুম,
এইটা ঠিক আছে তাহলে।
এ আবার আটকে যাচ্ছে, এটা দেখো আটকে যাচ্ছে।
হুম,
ঘন্টা আমি বাজিয়ে, আমি তো জানি না। কোথা এটা এখানে রাখলাম মনে করে, জড়াচ্ছে না।
হ্যাঁ জড়াচ্ছে। হ্যাঁ আমিও ঠিক বেশি জানি, কিছু বলেই না। এইটা কিন্তু জড়াচ্ছে না,
এটা দারুণ, ফোনটা নাড়িয়ে দিই প্রতাপদার। আচ্ছা ওইটা কত দাম হচ্ছে আমাকে একটু বলো তো, দেখো তো।
আমার ঘন্টাটা লাগিয়ে দে। 999।
1200 টাকা পড়বে।
जा माइला 200 रुपया का वापस करेंगे तो 1200 रुपया लेगा।
কাবলা
200 रुपया का वापस देगा तो 1200 रुपया लेगा,
এদিকে যে 280 টাকা।
300 भी नहीं। এটা নিয়ে যাবে পুরো টাঙ্গায় টাঙ্গায় নিচ্ছে, কিন্তু
এটা কত দাম হচ্ছে? জিনিসটা কিন্তু দারুণ প্রতাপদা, তাই না? কিন্তু এটাও সুন্দর, আমাদের কালী পুজোর সময় দারুণ হবে এটা, এইটুখানি তুমি বলতে পারো।
এইটা এই জিনিস আলাদা, যে উপরে যে কাজ জানো
জানি ভাই, আমার ওই জিনিস এই জিনিস একই, কিন্তু তোমার এটা বড়, এটা আমার ছোট, একটু
আমি আমাদের বলছি
এটা একটু এক্সট্রিম
ছোট, তাই কি না বলো?
620 টাকা পড়বে, এটা 600 টাকা পড়বে ওই ঘন্টার সাথে।
বড় হয়ে গেছে
তাই কি না বলো প্রতাপদা?
মাঝে মাঝে কুলফি বিক্রি করার জন্য
যদি পারমানেন্ট যদি নেয় বড় নিতে পারে।
এইটা নিয়ে না কম বেশি একবার বারবার সেই না নেওয়ার থেকে।
চলো হেড অফিসে একটু ফোন। এই নাকের কাজটা এরকম কেন গো?
কোনটা কি আছে?
ও মা, এর পিছনে আবার এ রয়েছে।
পিছনেটা তো থাকবে, সব গোপালেরই আছে।
না গো, আমার ছোট গোপালের নেই,
না না, ও পালিশ করানো যায়, হ্যাঁ আলাদা করে পালিশ
ছোট গোপালের থাকবে।
বড়।
কোনটা কোনটার
করে দেয়।
এই যে এই পিছনের এই চুলের এটা।
কথা বলছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা পালিশ হয়, প্লেন প্লেন অসমান লাগছে।
না না,
না না, আমি বলছি এটা কি সুন্দর এটা আছে, আমার ছোট গোপালের এটা নেই, সেজন্যই
আচ্ছা,
ওটা সাপোর্ট করার জন্য।
আমি বলছি।
না আমার যত ছোট বড় যেরকম দাম।
ছোট গোপালেরও করা আছে।
না না, এটা আমার টাইমে এর থেকেও বড়, ওইটার মতন।
অন্য জায়গার থেকে হয়তো হচ্ছে, ওই দোকান থেকে।
হ্যাঁ।
না বলবি, আমার ছোট গোপালেরও করা আছে, আমার নদিয়া থেকে মাল আছে।
ও আচ্ছা আচ্ছা।
বাজারের মাল না, বাজারের মাল দেখবেন সাদা চোখ হবে, চোখটা দেখবেন সাদা রঙের হবে।
নদিয়া কোথায়?
হুম। তো চলো, আমাদের সব কেনা হয়ে গেল। সব বলতে শুধু ঘন্টাটাই নিলাম, আর যেগুলো পাওয়ার ছিল সেগুলো পাইনি। আবার কালকে দেখে, এখন তো দোকান প্রচুর সব বন্ধই হয়ে যাচ্ছে, আমাদের জন্য তো আর খোলা রাখবে না বলো, রাত্রি 10টা বাজে। তো চলো, যেটা পেয়েছি সেটাই অনেক, যেটার জন্য মেনলি আসা।
উল্টো রাস্তা দিয়ে আমরা ওই দিক দিয়ে না বেরিয়ে এইদিকে চলে এসেছি।
চলো না তুমি, এই তো এদিকটা একটু টার্নিং নিলেই হয়ে যাবে, বুঝতে পারোনি? সব ভালো জানো তো, এটাই বলে।
তো দেখলেই ফাইনাল ওইটাই নিলাম। বড় ঘন্টাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। আর পুজোর সময় তো খুবই ভালো লাগবে, তোমাদের সঙ্গে শেয়ার করবো ঘন্টাটা কীরকম বাজে। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক।
এটা দিয়ে বেরিয়ে যাওয়া যাবে,
রাস্তা জানি না কতটা চিনবো আর কতটা চিনবো না।
হ্যাঁ হ্যাঁ, তুমি জানো না রাস্তা, ধরো এটা।
দাদাও অনেক দিন
ভিতর দিয়ে রাস্তা আছে।
হ্যাঁ চলো, আমি নিয়ে যাচ্ছি।
পর এসছে, তো ওর জন্য উনি এদিকটা রাস্তাটাও চেনে না বলছে। তো চলো এখন ব্লগটা এখানেই শেষ করছি।
দুটো না তিনটে।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। আর একটুও যদি ব্লগটা ভালো থেকে থাকে, লেগে থাকে, থেকে থাকে বলছি, যদি লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।
চলো। এই তোমার দাদা যাওয়া আসা, এই দিকে বাঁদিকে।
টাটা।
এটা একটা হসপিটাল এখানে এই যে।